ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজিত হলো রক্তদান শিবির। উপস্থিত নগরপাল।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Barrackpore police কমিশনারেটের অন্তর্গত ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে ব্যারাকপুরে আয়োজন করা হলো রক্তদান শিবির। সোমবার আয়োজিত এই রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর, উপনগরপাল সদর অতুল বিশ্বনাথন, উপনগরপাল মধ্য ইন্দ্রবদন ঝা, অতিরিক্ত উপনগরপাল ট্রাফিক উত্তর রাজশ্রী শঙ্কর বণিক, অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, ব্যারাকপুর থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক স্বপন কুমার ছাবড়ি, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস সহ অন্যান্যরা। এই রক্তদান শিবিরে ষাট জন রক্তদাতা রক্তদান করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের নগরপাল মুরলীধর জানান,
দেখুন, এটা ব্লাড ডোনেশন যে আছে, আহ, পুরো বাঙ্গাল পুলিশের তরফ থেকেই আহ, এই অনুষ্ঠানগুলো অর্গানাইজ করা হয়, রেগুলারলি অর্গানাইজ করা হয়। তো ব্যারাকপুর কমিশনারেটও আহ, এরকম অনুষ্ঠান অর্গানাইজ করে ব্লাড ডোনেট করা হয়। আইডিয়াটা এটাই আছে, ব্লাড ব্লাডের বিভিন্নভাবে প্রয়োজন হয় হসপিটালগুলোয়, থ্যালাসেমিয়া পেশেন্টদের প্রয়োজন হয়, এমার্জেন্সি হলে প্রয়োজন হয়। তো আমাদের এটাই চেষ্টা কি আমরা আমাদের পুলিশ পার্সোনাল যারা উইলিংলি এখানে ব্লাড ডোনেট করে, তাতে মেডিকেল ফ্র্যাটার্নিটির লাভ হয়, সাধারণ মানুষ আহ, লাভান্বিত হয়। Thank you.
Sir, একটু স্যার এইদিকে। হুম।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.